অনেক অনেক খুশি হয়েছি।
তো আপনাদের
আগে মানুষের বাড়ি থেকে পাশাপাশি বাড়ি থেকে পানি নিয়ে খেতাম, এখন আমার ঘর দরজা কল আছে, এখন আমি অনেক খুশি।
আপনাদের কার কার কল নেই একটু হাত তুলে দেখান তো। সবারই তো কল নেই না? সবারই কল নেই না? যাই হোক, এখন এই যে আপনাদেরকে যে নলকূপটি দিয়েছি, আপনারা কতটুকু খুশি হয়েছেন? একটু জোরে বলেন, কতটুকু খুশি হয়েছেন?
অনেক খুশি আছি,
আজকের এই নলকূপটি স্পন্সর করছে মোহাম্মদ জাহিদ ভাই, সৌদি আরব প্রবাসী। ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন, তো ভাই যাতে সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন তো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, Manobik Shopner Alo By K M Shakil. আজকে আমরা যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এই জায়গাটি হলো চাঁদপুর সদর, চাঁদপুর জেলা, চাঁদকার দোকান, গাবতলী, গাজীবাড়ি, আশিঘাটি ইউনিয়ন। তো আজকে আমরা এই জায়গায় পনেরোটি ফ্যামিলির জন্য আমরা একটি নলকূপ দিয়েছি। আমরা এই নলকূপটি আমাদের মানবিক স্বপ্নের আলোর ফাউন্ডেশনের টিউবওয়েল নং উনত্রিশ নাম্বার। তো আমরা এইটা সবার জন্য উন্মুক্ত এই জায়গায় লেখা দিচ্ছি, যাতে পনেরো জন ফ্যামিলি যেহেতু এই জায়গায় মানুষ আছে সবাই ইউজ করতে পারবে। তাছাড়াও রাস্তার আশেপাশে যারা পথচারী আছে সবাই কিন্তু এই পানি ইউজ করতে পারবে। যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে আমরা এই টিউবওয়েলটি আমরা পনেরো জন সদস্যকে আমরা দিয়েছি আলহামদুলিল্লাহ। তো আজকের এই নলকূপটি স্পন্সর করছে আমার শ্রদ্ধেয় বড় ভাই জাহিদ ভাই, সৌদি আরব প্রবাসী। তো ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ভাই যেন সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াইতে পারে। যাই হোক, এখানে যেহেতু আমরা পনেরো জন ফ্যামিলিকে আমরা একটি নলকূপ দিয়েছি, ওনারা আলহামদুলিল্লাহ অনেকটাই উপকৃত হয়েছে। আমরা যদি এখানকার মানুষের সাথে যদি একটু কথা বলি, কাছে আসো ভাই, এদিকে আসো, এই জায়গা তুমি দাঁড়াও। আসসালামু আলাইকুম, আপনার নাম কি? মোহাম্মদ সাদার, হ্যাঁ, মোহাম্মদ সাদাত গাজী।
গাজী গাজী।
আচ্ছা, মোহাম্মদ সাদাত গাজী। আচ্ছা, আপনাদের পনেরো জনের জন্য যে নলকূপটি দিয়েছে আপনারা খুশি হয়েছেন তো?
আলহামদুলিল্লাহ খুশি হয়েছি।
আচ্ছা, যাই হোক, তো আমরা যদি পিছনে যদি যাই, এখানে কিন্তু অনেক মানুষই কিন্তু এই জায়গায় আছে, আমরা দেখতে পারতাছি এই জায়গায় অনেক মানুষ আছে। এই যে যারা যারা পানি নিবে সবাই কিন্তু এখানে উপস্থিত আছেন আলহামদুলিল্লাহ। আপনারা সবাই তো পানি নিবেন নাকি? আপনার কারো তো কল নাই? আচ্ছা আচ্ছা, একটু আমরা একটু পিছন থেকে যদি একটু যাই, আপনাদের কার কার কল নেই একটু হাত তুলে দেখান তো। সবারই তো কল নেই না? সবারই কল নেই না? যাই হোক, এখন এই যে আপনাদেরকে যে নলকূপটি দিয়েছে আপনারা কতটুকু খুশি হয়েছেন? একটু জোরে বলেন, কতটুকু খুশি হয়েছেন?
অনেক খুশি আছি।
যাই হোক, আলহামদুলিল্লাহ আপনারা সবাই যেহেতু খুশি হয়েছেন, আমার প্রিয় ভাই মোহাম্মদ জাহিদ ভাই, ওই ভাইয়ের জন্য দোয়া করবেন তো ইনশাআল্লাহ। একটু দেখি পানিগুলা কেমন হয়েছে, একটু যদি দেখাই আপনাদেরকে। আলহামদুলিল্লাহ পানিও কিন্তু একবার পুরো ক্লিয়ার আছে।
ভাই পানি খাইতে মিষ্টি না তিতা?
খায় দেখেন,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আবার সাফিয়ে পানি খাইব নি?
খায় দেখেন,
এই যে পানি একদম হোয়াইট, পরিষ্কার পানি, ভালো।
যাক, পানি পানি।
এক নম্বর পানি।
আচ্ছা, আপনারা সবাই পানি নিচ্ছেন তো এই জায়গা থেকে না? হ্যাঁ, পানি কি কেমন? পানি ঠিক আছে তো?
ভালো, পানি ভালো।
যাক, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করেছি। আমরা এই আশিকাটি গাজীবাড়িতে আমরা একটা নলকূপ দিয়েছি আলহামদুলিল্লাহ। এটা হলো আমাদের মানবিক স্বপ্নালোর উনত্রিশ নাম্বার টিউবওয়েল কল। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি বাংলাদেশের ষোলোটি জেলা মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। যেহেতু আমরা এখন বর্তমানে চাঁদপুর জেলাতে আছি, চাঁদপুর জেলায় যতটুকু পারবো আমরা মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। আজকের এই নলকূপটি স্পন্সর করছে মোহাম্মদ জাহিদ ভাই, সৌদি আরব প্রবাসী। ভাইয়ের জন্য আপনারা সবাই খাস দিলে দোয়া করবেন, তো ভাই যাতে সবসময় অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে। ভাইয়ের জন্য আপনারা সবাই দোয়া করবেন তো ইনশাল্লাহ। কতটুকু খুশি হয়েছেন? আগে কল ছিল কিনা এটা একটু বলেন।
না, আগে কোনো কল ছিল না, এখন কল দিছে, অনেক খুশি হয়েছে।
কোন জায়গাতে পানি আনতেন আগে আপনারা?
মানুষের মাধ্যমে।
আচ্ছা, এদিকে আসেন, আপনি এদিকে আসেন। কতটুকু খুশি হয়েছেন বলেন?
অনেক অনেক খুশি হয়েছি।
আচ্ছা আচ্ছা, যাই হোক, কতটুকু খুশি হয়েছেন? আগে তো আপনাদের
অনেক অনেক খুশি হয়েছি। আগে মানুষের বাড়ি থেকে পাশাপাশি বাড়ি থেকে পানি নিয়ে খেতাম, এখন আমার ঘর দাদা কল হয়েছে, এখন আমি অনেক খুশি।
না ভাই, অনেক খুশি হয়েছে, অনেক পানি নিয়ে খাইয়া তিরাশটা মজা।
যাই হোক, ভিডিওর মাধ্যমে আরেকটা কথা আমি বলে নিচ্ছি। আমাকে অনেকে এস এম এস করেন, অনেকে কল করেন, কল করে বলেন যে ভাই আমাদের একটা একটা কল নাই, আমাদেরকে একটা কল দেওয়ার জন্য। সো আমি আজকের এই ভিডিওর মাধ্যমে আমি একটা মেসেজ দিয়ে যাচ্ছি। আমি যাদেরকে কল দেই, আমি পুরো প্রথমে ভিডিও করি, দ্বিতীয়ত আমি এই কলটা কোন জায়গায় বসাইছি বা এ কে এই কলের টাকা দিয়ে এসছে, আমি ওই তাকে ভিডিওটা দেখানোর জন্য, দেওয়ার জন্য আমি ভিডিওটা করি। একটা ভিডিও আমাদের ফেসবুক পেজে চলে যায়, আর একটা ভিডিওর কপি যে টাকাটা স্পন্সর করছে তার হাতে চলে যায়। যাই হোক, আমরা একজনকে আমরা এককভাবে কল আগেও দেই না, দেওয়ার চেষ্টাও করি না। একটা কল বসাইলে যাতে তিরিশ জন কিংবা পঁচিশ জন কিংবা পনেরো জন, কমপক্ষে দশ জন যদি উপকৃত হয়, তাহলে আমরা ওই জায়গায় আমরা নলকূপটি বসিয়ে থাকি। আপনাদের যদি এলাকায় দশটা ফ্যামিলি যদি থাকে, যদি দশটা ফ্যামিলি যদি নলকূপ না থাকে, অবশ্যই আমাকে নক করবেন। বিশেষ করে চাঁদপুর জেলায় যারা আমার ভিডিওটি দেখতেছেন, শুধু তারাই আমাকে নক করবেন। তো যাই হোক, যারা আজকের এই ভিডিওটি দেখতেছেন, আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এই ছোট্ট একটি মেসেজ আপনাদের চোখের সামনে যাতে আসে। আশিকাটি গাজীবাড়ি চাঁদপুর সদর চাঁদপুর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।